fuchka নয়, স্বাস্থ্যের শত্রু অন্য তিন বিষয়। এই fuchka খাওয়ার সময় কোন কোন জিনিস মাথায় রাখতে হবে চলো জেনে নিই। Hello friends, welcome back to my channel. আমার সব বন্ধুরা কেমন আছো? নিশ্চয়ই সুস্থ আছো এবং ভালো আছো। আমাদের মধ্যে অনেকেই কিন্তু আমরা fuchka খেতে খুবই ভালোবাসি। মুচমুচে fuchka, তার টক জল, ঝাল ঝাল আলু মাখা, এর নাম শুনলেই কিন্তু জিভে জল চলে আসে ৮ থেকে ৮০। কিন্তু আমাদের মধ্যে অনেকেই আবার বদহজম, পেট ফাঁপা, ওজন বৃদ্ধি, পেট খারাপ বা বিষক্রিয়ার মতো সমস্যার জন্য কাঠগড়ায় দাঁড় করায় কিন্তু এই ফুচকাকে। এক্ষেত্রে পুষ্টিবিদরা বলছেন এক্ষেত্রে কিন্তু fuchka খাওয়া স্বাস্থ্যের পক্ষে উপকারী, কিন্তু তার সময় এবং পদ্ধতির ভুলেই কিন্তু এই সমস্যা হয়ে থাকে। এক্ষেত্রে পুষ্টিবিদরা বলছেন fuchka টক জল এবং তার মশলাপাতি সবই কিন্তু স্বাস্থ্যের জন্য উপকারী, কিন্তু অনেক সময় কি হয় যে ঠিকমতো উপকরণ যদি ব্যবহার করা না হয় ফুচকায় বা স্বাস্থ্যবিধি মেনে চলা না হয় এবং অতিরিক্ত খাওয়ার ফলে কিন্তু সমস্যা হয়ে থাকে। ফুচকার সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো তার জল। জল যদি পরিষ্কার না থাকে বা ঠিকমতো বানানো না হয় সেক্ষেত্রে কিন্তু পেটের সমস্যা হতে পারে। আর যেখানে ধরো fuchka খাবে সেখানে জল যদি তোমাদের সন্দেহজনক মনে হয় সেখানকার fuchka কিন্তু না খাওয়াই ভালো।
এক্ষেত্রে পুষ্টিবিদরা জানাচ্ছেন ফুচকার জল সাধারণত খুবই স্বাস্থ্যকর, কারণ তাতে লেবু, তেঁতুল, পুদিনা, ধনে জিরে, হিং, গোলমরিচের মতো উপাদান থাকে। এগুলি সবই হজমে সাহায্য করে। সঠিকভাবে বানানো হলে এই জল পেট ঠান্ডা রাখে এবং পেট ফাঁপার সমস্যা কমায়। পুষ্টিবিদদের পরামর্শ অনুযায়ী অতিরিক্ত মিষ্টি বা অতিরিক্ত ঝাল এড়িয়ে চললে পেটের উপর চাপ কম পড়ে।
এক্ষেত্রে কিন্তু ফুচকার ভেতরের আলুর পুরো বড় ভূমিকা নেয়। শুধুমাত্র সেদ্ধ আলু দিয়ে পুর না বানিয়ে তাতে যদি সেদ্ধ ছোলা, অঙ্কুরিত ছোলা বা ডাল ব্যবহার করা হয় তাহলে কিন্তু তার পুষ্টিগুণ বহুগুণ বেড়ে যায়। তাই তাতে কিন্তু পেট ভরে না, কিন্তু অস্বস্তি কম হয়। এছাড়া অম্বল এবং সংক্রমণের সময় কিন্তু fuchka এড়িয়ে চলতে হবে। আর এক্ষেত্রে পুষ্টিবিদরা বলছেন একসঙ্গে 4 থেকে 6টির বেশি fuchka খাওয়া চলবে না, আর 12টির বেশি তো একদমই নয়। আমাদের মধ্যে অনেকেই দেখবে একসঙ্গে অনেকগুলি fuchka খেয়ে ফেলে, যার ফলে কিন্তু সমস্যা আরও বেড়ে যায়। এক্ষেত্রে পুষ্টিবিদরা বলছেন কিন্তু fuchka খুব আস্তে আস্তে ভালো করে চিবিয়ে খেতে হবে, তাহলে তার স্বাদও যেমন পাওয়া যাবে তেমনি কিন্তু শরীরও খারাপ করবে না। এছাড়া কিন্তু তোমরা চেষ্টা করবে দিনের বেলা fuchka খাওয়া, তাহলে কিন্তু হজম ভালো হবে।
এই নিয়মগুলি যদি মেনে চলা যায় fuchka খাওয়ার সময়, তাহলে কিন্তু ফুচকাকে স্বাস্থ্যকর বলেই বিবেচনা করা হবে। তাহলে যদি আজকে আমার এই টিপসগুলি তোমাদের কাজের মনে হয় বা তোমাদের উপকারে আসে, লাইক আর শেয়ার করে দিতে একদমই ভুলো না। যারা আমার এই চ্যানেলটা প্রথম দেখছো, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও এরকম উপযোগী ভিডিও আরও দেখার জন্য। তার পাশে যে বেল আইকনটা আছে ওটা প্রেস করে অন করে দিও, যার ফলে যখনই আমি ভিডিও আপলোড করব নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। আজ তাহলে আসি, আবার দেখা হবে আগামী পর্বে।